দায়িত্বশীলতাই পারে মানুষকে পরিপূর্ণভাবে দৌড়ানো শেখাতে। আপনার উপর যদি দায়িত্ব থাকে তখন আপনি না দৌড়িয়ে বসে থাকতে পারবেনই না। প্রত্যেকটা কাজের মূল হোতা হচ্ছে দায়িত্বশীলতা। যে যত বেশি দায়িত্বশীল তার কাজ তত বেশি পরিপূর্ণ এবং পরিচ্ছন্ন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। যদিও দায়িত্বের মুখে পড়ে, দায়িত্বের চাপে পড়ে অনেক টেনশনে আছি। এখন প্রশ্ন হতে পারে টেনশনটা কিসের? টেনশন তো আছে অবশ্যই, যেহেতু বাপেরও বড় মেয়ে, জামাই বাড়িতেও বড় বউ। তো আসলে বড় বউ আর বড় মেয়েদের দায়িত্ব একটু বেশি থাকে, টেনশন একটু বেশি থাকে। বাপের বাড়ি বেড়াইতে আসছি, তো বেড়াবো ভাবছিলাম কিছুদিন। আসলে দায়িত্বশীলতা বললাম না, এমন একটা জিনিস, সেটা হচ্ছে যেখানেই যান না কেন সেটা আপনার পিছু ছাড়বেই না। আপনার দায়িত্বের ব্যাগেই হচ্ছে আপনাকে দৌড়াতে হবে, দৌড়াইতে দৌড়াইতে হচ্ছে আপনাকে কাজ সম্পূর্ণ করতে হবে। কেন এই কথাটা বললাম সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একদম স্কিপ না করে দেখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যাই হোক, দায়িত্বের চাপে পড়ে হচ্ছে কাজ করা শুরু করে দিলাম। আসলে বাবার বাড়িতে আসলে মোটামুটি টুকটাক কাজ করা কিন্তু আমার সবসময় হয়ে থাকে। তো দেখলাম যে গাছের জন্য হচ্ছে বাগানই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই বাগানটাতে একদম ছায়া পড়ে আছে, রোদের আলো আসে না। যেহেতু সামনে শীতকাল আসতেছে, দেন রোদ একটু কমে পড়বে, তার মধ্যে গাছ ডালপালা যদি বেশি থাকে তাহলে হচ্ছে ছায়া থাকবে, এখানে কোনো শাকসবজি। তো যেমন কথা ঠিক তেমন কাজ আমি কিন্তু শুরু করে দিয়েছি। আমার ভাই হচ্ছে গাছের ডালগুলা ছাঁটাই করে দিয়েছে। এখন আমি ডাল থেকে পাতাগুলো আলাদা করব, দেন এখান থেকে কিছু ডাল নিব, কারণ হচ্ছে বাগানটাতে হচ্ছে কিছু শাকসবজি লাগাইতে হবে, যেহেতু শীতকাল এসে পড়তেছে, সময়ও নাই। সো সেজন্য হচ্ছে এই ডালগুলো কেটে হচ্ছে খুঁটি বসাবো, এই জন্য হচ্ছে ডালগুলো কেটে আগে। এই তো এগুলা করার পরে আরও কিছু কাজ আছে, একটু বাসার বাহিরে যাইতে হবে। প্রথমেই বলেছিলাম এই যে দায়িত্ব, দায়িত্ব জিনিসটা এমন একটা জিনিস যে দায়িত্ব পালন করে সে কিন্তু বুঝে। তাকে সব সময় হচ্ছে একটু অ্যাক্টিভ থাকতে হয়, অ্যাডভান্স থাকতে হয়, সব সময় তাকে হচ্ছে দৌড়াদৌড়ি করতে হয়। কারণ হচ্ছে নিজের জিনিসটা যদি নিজে না বুঝেন, আজকের পৃথিবীতে, আজকের দুনিয়াতে কেউ আপনার জিনিসটা বুঝে দিবে না। সো আপনার জিনিসটা যদি সঠিক হয় এবং হালাল হয়, সেটা কিন্তু আপনাকেই সঠিকভাবে পরিপূর্ণভাবে বুঝে নিতে হবে। এছাড়া বর্তমান যুগটাই হচ্ছে এরকম যে মানুষ নিজের ভালো ছাড়া কারোর ভালো মন্দ যাচাই বাছাই করে না। নিজের ভালোর জন্য হলে অন্যের ক্ষতি করে হলেও নিজের ভালোটা করে বসে। আর আমি তো হচ্ছে মেয়ে মানুষ, আসলে মেয়ে মানুষ তো হচ্ছে বড় করে তাকে বিয়ে দিয়ে দিবে, সে তো হচ্ছে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে যাবে, অন্যের ঘরোয়ালি হয়ে যাবে। তার তো আর বাপের বাড়িতে তেমন কোনো কাজকর্ম নেই। কিন্তু যেহেতু বড় হয়েছি, I mean পরিবারের বড় মেয়ে হয়েছি, তো সেদিক থেকে তো কিছু দায়িত্ব পালন করতেই হয়, করতেই হবে। কারণ আমার ভাইগুলো এখনও ছোট, এখনও তেমন কিছু বুঝে না। আর আমার বাবা হচ্ছে একদম সহজ সরল একটা মানুষ, গ্রামের মানুষ, একদম সহজ সরল, তার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো রকম দুই নাম্বারে কোনো কাজকর্মই নাই। উনি কখনোই কারো 2 টাকা মেরে খাবে এরকম চিন্তা ভাবনা ওনার মাথায় কখনো আসে নাই।
বরঞ্চ হিসাব করলে দেখা যাবে কি আমার বাবা অনেকের কাছে অনেকভাবেই হচ্ছে হেল্প করেছে, অনেকের কাজে হচ্ছে আমার বাবা নিজের প্রাণপণ দিয়ে হচ্ছে চেষ্টা করেছে যে তার জন্য ভালো হয়। তারপর এই তো যাই হোক, আজকে হচ্ছে বাসায় থেকে বের হয়ে যেতে হবে। বলেছিলাম শুরুতে যে আমার একটু কাজ আছে, বাসা থেকে বের হতে হবে। আসলে দায়িত্ব পালন করতে গিয়ে এখন হচ্ছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো এই তো দৌড়াদৌড়ি করছি, যেহেতু ভাই নাই, সে দেশের বাহিরে আছে, ওইখান থেকেই হচ্ছে আমাকে বলতেছে যে আপু এটা করো ওইটা করো। তো আমি তার কথা অনুযায়ী হচ্ছে আমার বাপের বাড়ির জন্য, ফ্যামিলির জন্য, ভালোর জন্য হচ্ছে দৌড়াদৌড়ি করছি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে কী নিয়ে এত দৌড়াদৌড়ি করতেছে। আসলে আমার দাদা দিনের হচ্ছে যে জায়গা জমি ছিল, এই সম্পত্তি জায়গা জমি এগুলা কোনো কিছুই হচ্ছে কারোর নামই করা হয় নাই, দেন এগুলো এমনিতেই করে খাচ্ছে সবাই। তো এখন হচ্ছে দেশের নিয়ম পরিবর্তন হয়েছে, দেশের নিয়ম কানুন চেঞ্জ হয়েছে, সব কিছু আস্তে আস্তে কঠিন হচ্ছে। তো এখন আমার মনে হচ্ছে এবং আমাদের সবার মনে হচ্ছে যে এগুলো সলিউশন করা দরকার, কারণ হচ্ছে এভাবে পড়ে থাকলে তো হচ্ছে আর সলিউশন হবে না, দৌড়াদৌড়ি করতে হবে। আর আমার বাবা তো বললাম দেশের বাহিরে থাকতো, এই জন্য উনি এগুলো হচ্ছে একটু কম বুঝতেন, এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন নাই। এখন আপডেট দুনিয়ায় আপডেট হয়েছে সব কিছু। আর শুরুতেই বলছিলাম যে কেউ কারোর কাজে কখনোই যাবে না, কখনোই নামবে না, আপনারটা আপনাকেই বুঝে নিতে হবে, আপনারটা আপনাকেই বাহির করতে হবে। তো সেই উদ্দেশ্য হচ্ছে আজকে বাসা থেকে বের হয়ে গেলাম, দেখে কি করা যায়। দুনিয়ার থেকে যেন মানুষের মায়া মহব্বত উঠে গিয়েছে, কারোর ভালো মন্দ যাচাই বাছাই করার এখন মানুষগুলা নাই একেবারেই। আগে তো মানুষ মানুষের ভালো মন্দ যাচাই বাছাই করতো, সব কিছু সব কাজ হচ্ছে মিলেমিশে করতো। এরকম চিন্তা ভাবনা ছিলই না যে কারোটা কেউ মেরে খাবে বা মেরে খাওয়ার জন্য যেই বুদ্ধিগুলা আছে বা চিন্তাগুলো আছে এগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যে, গ্রামের মানুষের মধ্যে আগে এগুলো ছিল না। কিন্তু এখন দুনিয়া আপডেট হয়ে গেছে, দুনিয়ার মানুষগুলোর সাথে সাথে আপডেট হয়ে গিয়েছে, অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এখন ভেজালও কিন্তু বেশি হয়ে গিয়েছে, প্রত্যেকটা কাজেই ভেজাল বেড়েছে। তো যাই হোক, আমি অফিসে গিয়েছিলাম, দেন একটু কাজকর্ম এগুলো বোঝাপড়া ছিল, এগুলো বুঝলাম। আর মেয়ের জুতা কেনার জন্য আরও একবার বাজারে আসছিলাম, দেন তার সাইজে জুতা হয় নাই, জুতা পাই নাই। সাইজে হইলে তার আমার পছন্দ হয় নাই, আর আমার পছন্দ হইলে দামে বনে নাই, প্লাস সব কিছু মিলেই হচ্ছে ভেজালে ছিলাম। দেন আজকে হচ্ছে তা নিয়ে হচ্ছে বাসায় ফিরলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো অবশ্যই সবাই কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।